নমস্কার বন্ধুরা, আবার চলে এলাম পাঠের আসরের নতুন একটা পর্ব নিয়ে। দেখো, আর কয়েকদিন পরেই চলে আসবে নববর্ষ, মানে বৈশাখ মাসের শুরু। আর বৈশাখ মাস মানেই বিয়ে বাড়ির লাইন লেগে যাবে। তাই আজকে ভাবলাম বিয়ে বাড়ি পৌঁছানোর আগে একটু ভালো পাত্রপাত্রীর সন্ধানে বেরোই। আসলে প্রত্যেক বাবা মায়েরই তো একটাই ইচ্ছে থাকে, তাদের ছেলে বা মেয়ের জীবনে একটা ভালো মানুষ আসুক, যেটা পাওয়া বর্তমানে খুবই কষ্টকর। তবে আমি কিন্তু বিনা পরিশ্রমে ভালো একটি পাত্রের সন্ধান পেয়ে গেছি। সেই সন্ধানে আমি কিন্তু হাত ধরেছি সুকুমার রায়ের। ছোটবেলায় সুকুমার রায়ের এই সৎপাত্র কবিতাটা পড়ে খুব মজা পেতাম, কিন্তু এখন যখন পড়ি বুঝতে পারি কবি মজার ছলে সমাজের কি নিদারুণ এক সমস্যা আমাদের সামনে তুলে ধরেছেন, যা নিরসন এখনো হয়নি। হলে হয়তো এখনো নিচু জাতের বা অন্য সম্প্রদায়ের ছেলে বা মেয়েকে বিয়ে করার অপরাধে বাবা মা সন্তানকে ত্যাগ করতেন না বা লোক লাগিয়ে মেরে ফেলার চেষ্টা করতেন না। আসলে এখনো আমাদের সমাজে কিছু মানুষ আছে যাদের কাছে ছেলে বা মেয়ে ভালো হওয়ার থেকে তার বংশ পরিচয়, বংশ মর্যাদাটাই বড় হয়ে দাঁড়ায়। আর সেখানেই সুকুমার রায়ের এই কবিতাটি বাস্তব রূপ পায়। তাহলে চলো এবার শোনা যাক কবিতাটা, সৎপাত্র, সুকুমার রায়। শুনতে পেলুম পোস্তা গিয়ে তোমার নাকি মেয়ের বিয়ে, গঙ্গারামকে পাত্র পেলে জানতে চাও সে কেমন ছেলে? মন্দ নয় সে পাত্র ভালো, রং যদিও বেজায় কালো, তার উপরে মুখের গঠন অনেকটা ঠিক পেঁচার মতন। বিদ্যে বুদ্ধি বলছি মশাই, ধন্যী ছেলের অধ্যাবসায়, 19টি বার ম্যাট্রিকেতে ঘায়েল হয়ে থামল শেষে। বিষয় আশয় গরিব বেজায়, কষ্টে সৃষ্টে দিন চলে যায়। মানুষ তো নয় ভাইগুলো তার, একটা পাগল একটা গোঁয়ার, আর একটি সে তৈরি ছেলে, জাল করে নোট গেছেন জেলে। কনিষ্ঠটি তবলা বাজায়, যাত্রা দলে 5 টাকা পায়। গঙ্গারাম তো কেবল ভোগে, পিলের জ্বর আর পাণ্ডু রোগে। কিন্তু তারা উচ্চ ঘর, কংসরাজের বংশধর। শ্যামলাহিরি বনগ্রামের কি যেন হয় গঙ্গারামের। যা হোক, এবার পাত্র পেলে, এমন কি আর মন্দ ছেলে।